আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। সবাইকে নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। ফুলটুসির বাচ্চাদেরকে সোনালি গোরোয়ার ফিড খেতে দিয়েছি, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আজকে আমি ফুলটুসির বাচ্চাদেরকে খাঁচা থেকে বের করে দিয়েছি কিছুক্ষণের জন্য, মানে কয়েক ঘন্টার জন্য একটু বাহিরে হাঁটাহাঁটি করার জন্য, কেননা ওরা এখন নতুন যে খাঁচা বানিয়েছি আমি সেখানেই ওদেরকে রাখছি। আপনারা সবাই জানেন আমি ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে আপডেট দিয়েছিলাম, তো আমি বলেছিলাম যে আমি মাঝে মধ্যে ওদেরকে কয়েক ঘন্টার জন্য ছেড়ে দেই। তো আজকেও সেরকমভাবেই বাহিরে ছেড়ে দিলাম ফুলটুসিকে সহ 10টা বাচ্চাকে। তো কয়েক ঘন্টা ওরা হাঁটাহাঁটি করার পর আমার মনে হলো যে ওদের ক্ষুধা লেগেছে, তার জন্য ওদেরকে আমি কিছু সোনালি গোড়ার ফিড খেতে দিয়েছি। তো এখন বাহিরে থাকা অবস্থায় একটু খাচ্ছে, একটু দৌড়াদৌড়ি করছে, এরকম করেই ওরা আর কি খাবারটা খাচ্ছে। যেন না খাঁচার মধ্যে খাবারটা দিলে আর কি সাথে সাথে খেয়ে ফেলে। ও আজকে বাহিরে তো খাবারটা দেওয়ার পর কোনো কোনো বাচ্চা খাচ্ছে, কোনো কোনো বাচ্চা আবার খাচ্ছে না, দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো তারপর আমি খাবারটা দিয়ে রেখেছি, যার ক্ষুধা লেগেছে সে খাবে, আর যার ক্ষুধা লাগেনি সে খাবে না। তো খোপাওয়ালা মুরগি বাচ্চা দুইটাকে দেখতে পাচ্ছেন, সাদা গলা ছিলাটা এবং হলুদ কালোর মধ্যে একটা ফোটাফুটি, এই দুইটা মুরগির খোপা হয়েছে। তো খোপার সাথে ওদেরকে দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো ওদেরকে এখন আমি সোনালি গ্রোয়ার ফিডই খাবার হিসেবে দিচ্ছি, আর কিচ্ছুই দিচ্ছি না। শুধু তিন বেলা আমি সোনালি গ্রোয়ার ফিড খেতে দিই, আর এর পাশাপাশি আমি ওদেরকে জিঙ্ক বি এর এবং ভাইটাল অ্যামাইনো ফোর্ট বেট এই ঔষধগুলো, ভিটামিন আর কি এগুলো আমি মিক্স করে ওদেরকে দিচ্ছি দু একদিন পর পর। তো কালো গলা ছিলা, এটা মোরগ হবে, দেখতে পারছেন। আমার এখানে 10টা বাচ্চা থেকে 3টা মোরগ হয়েছে, আর বাকিগুলো সব মুরগি হয়েছে। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ ওদেরকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ রেখেছে। আরেকটা কথা হচ্ছে, আমি যতই বাচ্চা ফুটাই সব বাচ্চাগুলোর মধ্যে থেকে আর কি মোরগ বেশি হয়, কেননা সাদা সুন্দরীকে কুচে বসিয়েছিলাম, 10টা বাচ্চা হয়েছিল, সেখানে প্রায় 6টার মতো মোরগই হয়েছিল। তো এবারই প্রথম একটু মোরগের সংখ্যা কম হয়েছে, যেমন কি 10টা বাচ্চা থেকে 3টা হয়েছে মোরগ, আর বাকিগুলো সব মুরগি হয়েছে। তো এটা একটু ডিফারেন্ট হয়েছে, এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে, কেননা মোরগ হলে তো কোনো লাভ নেই, মোরগ হলে আর কি খেয়ে ফেলতে হয়, কেননা এত মোরগ তো আর রাখি না, শুধু মুরগিই রাখি, ডিম পাড়ে, ডিম খাওয়া যায় বা বিক্রি করা যায় এর জন্য।
তো ফুলটুসির বাচ্চাদেরকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর যারা করেননি সাবস্ক্রাইব এখনও, তাদের কাছে বিনত অনুরোধ, আপনারা দয়া করে আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।